টোটো গাড়ির দুর্ঘটনা সালারের নিত্যদিনের সাথে, আর টোটো চালকের একটি ভুলের কারণে যেতে বসেছে তরতাজা দুজনের প্রাণ। সোমবার সকাল 8টা 10 মিনিট নাগাদ এই দুর্ঘটনা ঘটেছে বলে জানা গিয়েছে। স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা যায়, টোটো গাড়িটি মৌগ্রাম থেকে পাঁচজন যাত্রী নিয়ে কান্দারে এক আত্মীয়ের মৃতের বাড়িতে যাবার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। সালার পাওয়ার হাউস SS কার বাজার শোরুমের কাছে আসতেই ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। স্থানীয় বাসিন্দাদের মতে, টোটো গাড়িটি অন্য একটি টোটো গাড়িকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। তার ঠিক সামনেই আসছিল একটি মারুতি ভ্যান, যা সজোরে গিয়ে ধাক্কা মারে টোটো গাড়িটিকে। সেখানেই লুটিয়ে পড়েন পাঁচ যাত্রী। ঘটনাস্থল থেকেই দুই গাড়ির চালকই পলাতক।
ঘটনা ঘটা বলতে গিয়ে আসলাম, এসে দেখলাম যে রাস্তায় একটা দুর্ঘটনা ঘটেছে, অনেক লোকের জমায়েত ছিল সেখানে, ভিড়ও প্রচুর ছিল। তো এসে দেখলাম যে যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে আমার যে দুটো বাইরে সিসিটিভি যেটা লাগানো আছে ওটা দুটো কভার করতে পারে। তো আমি ভেতরে আসলাম, ঘর খুললাম, শোরুম খোলার পরে মনিটরে গিয়ে ক্যামেরাতে দেখলাম, তো দেখছি যে একটা অমনি ভ্যান, একটা ভ্যান গাড়ি এদিক দিয়ে বাস স্ট্যান্ডের রোডে যাচ্ছে সালার থেকে, আর একটা বাস স্ট্যান্ড থেকে আমাদের পাওয়ার হাউস রোডে একটা টোটো আসছে। তো ভিডিওতে দেখা যাচ্ছে গিয়ে একটা ভ্যান যাচ্ছে তার নিজস্ব সাইডে, আর একটা টোটো সামনের একটা টোটোকে ওভারটেক করতে গিয়ে রং সাইডে ওটা পাল্টি খেয়ে গেল। পাল্টি খাওয়ার মাত্রই ভ্যানটার সঙ্গে ধাক্কা লাগে। এটা আমি দেখতে পেলাম ক্যামেরাতে। দেখার পরেই আমি এটা থানাতেও দিয়েছি ফুটেজটা, আর আমার বন্ধুদেরকে দেখালাম।
কতজন ছিল অটোতে?
আমি স্পটে ছিলাম না, এবার সেটা শোনা গেছে চারজন মতো ছিল। এবার যেহেতু আমি স্পটে ছিলাম না, অত ডিটেলস আমি বলতে পারবো না, শুধু ভিডিওটা আমি দেখেছি, আর ভিডিওটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা এটা নিয়ে নিন।
কটার সময় হয়েছিল?
আহতদের প্রথমে সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়। তারপর সেখান থেকে প্রাথমিক চিকিৎসা করার পর তাকে কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হয়েছে। আবার সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রাখা হয়েছে তাদের। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, টোটো গাড়ির দৌরাত্ম্য আগের থেকে অনেকটাই বেড়েছে। টোটো গাড়ির নেই কোনো লাইসেন্স, নেই কোনো ইন্স্যুরেন্স, নেই কোনো রেজিস্ট্রেশন নাম্বার, আর নেই কোনো যাত্রীদের সুরক্ষা ব্যবস্থা। তার মানে কোনো ট্রাফিক নিয়ম কানুন মানেই না টোটো। রাস্তায় যেন চলে এমনটা যে তাদের একার শাসন চলছে। শয়ে শয়ে টোটো চলে সালারের বুকে। তবে এ বিষয়ে প্রশাসনের নেই কোনো পদক্ষেপ। প্রশাসনের কোনো পদক্ষেপ নেই বলেই এদের এত স্পর্ধা বাড়ে বলেই বক্তব্য সাধারণ মানুষের।
শোরুমে পৌঁছাই, ঠিক সেই মোমেন্টেই অ্যাক্সিডেন্টটা ঘটে এবং আমি স্পটে ছিলাম। মানে চারটে মানে টোটোগুলো যেগুলো চলছে রাস্তাতে, তারা খুব রেকলেসভাবে চলে এবং ডান দিকে গিয়ে একটা পিক আপ ভ্যান আসছিলো, পিক আপ ভ্যানটাকেই টোটোটা মেরেছে। এখানে পিক আপ ভ্যানের কোনো দোষ নাই, যা আমরা দেখলাম আর কি।
টোটোওয়ালারই দোষ ছিল।
হ্যাঁ, টোটোটা গিয়ে ডান দিকে ঢুকে যায়, ওভারটেক করতে গিয়ে চারটে লোক আহত হয়েছে।
কটা আহত হয়েছে? মৃত্যু জানা গেছে কটা হয়েছে?
না, তবে এরা মৃত্যু আমরা মুমূর্ষু হয়ে গেছে, মুমূর্ষু রোগী হয়ে গেছে এরা।
এটা কজন ছিল মনে করছেন আর কি?
এরা টোটোতে চারজন ছিল, একটা বাচ্চা ছিল।
হুম। তাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি না, আমি বলতে পারছি না এদের বাড়িতে কোথায়।
না, প্যাসেঞ্জার যারা আহত হয়েছে।
Bureau report, TV7 Bangla.